এখন নির্মাণাধীন কমলাপুর মেট্রোরেল স্টেশনের সকল কাজের বিস্তারিত অগ্রগতি দেখে নিব। এমআরটি লাইন সিক্স মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত করার কাজ পুরোদমে এগিয়ে চলছে। বর্ধিত অংশের সকল পাইল, পাইল ক্যাপ, পিয়ার ও স্টেশন কলাম নির্মাণ সম্পন্ন করা হয়েছে। শতভাগ প্রিকাস্ট সেগমেন্ট কাস্টিং সম্পন্ন হয়েছে। স্টেশনের কনকোর্স ছাদ, ট্র্যাক স্ল্যাব এবং প্ল্যাটফর্ম স্ল্যাব ঢালাই সম্পন্ন হয়েছে। সকল প্রিকাস্ট প্যারাপেট ওয়াল তৈরি করা শেষ করা হয়েছে এবং প্রিকাস্ট প্যারাপেট ওয়াল পর্যায়ক্রমে বসানো হচ্ছে। স্টেশনের স্টিল রুফ স্ট্রাকচারের পাঁচশো তেত্রিশ টন স্টিলের মধ্যে প্রায় পাঁচশো টন স্টিল ইরেকশন সম্পন্ন হয়েছে। স্টেশন ভবনের ওপরের রুফ শিট বসানো হচ্ছে। কনকোর্স লেভেলের ব্রিক ওয়াল এবং প্লাস্টারের কাজ প্রায় শেষ পর্যায়ে। মোট সাতাশটি স্প্যানের মধ্যে চব্বিশটি স্প্যান উত্তোলন শেষ হয়েছে। বর্ধিত অংশে এই পর্যন্ত কাজের সার্বিক অগ্রগতি প্রায় সত্তর ভাগ।